জামাত রয়েছে মাঠে ভোট যুদ্ধে, কতটা শক্তিশালী দল বা প্রতিপক্ষ হচ্ছে কিনা?
আমরা জামাত নিয়ে বিশেষ করে আমি যদি প্রার্থী হই, আমি জামাতকে কোনো কিছু মনেই করি না। আমি প্রার্থী হলে জামাত মাঠে থাকবে কিনা আমি চিন্তিত আছি, কারণ মাঠে থাকারই প্রশ্ন আসে না। এরা বিভিন্ন জায়গায় মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে ভোট। সুতরাং এরা একটা ধর্মভিত্তিক দল, আমি মনে করি এদের সকল কথাই মিথ্যা। সুতরাং এরা মিথ্যার উপর ভর করে রাজনীতি করছে। না, তাদের তো 5% ভোটার মোড়লগঞ্জ শরণখোলা কচুয়া আছে কিনা আমার সন্দেহ হচ্ছে। তারা সবসময় আমাদের ধানের শীষের নেতাকর্মীদের উপর ভর করে চলে। ভণ্ড দল, এই ভণ্ড দলের উপর এই মোড়লগঞ্জ শরণখোলা কচুয়ার মানুষ নির্ভরশীল।
বিএনপি রয়েছে এই আসনটি থেকে, তারাও সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে?
আমরা মনে করি না, আমরা মনে করি এদেশের জনগণ, বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলা অতীতেও আমরা দুবার বিজয়ী হয়েছি আমাদের জামাত ইসলামের প্রার্থী। সুতরাং এদেশের জনগণ, আমাদের জনপদের মানুষ বিশ্বাস করে যে তাদের জীবন, সম্পদ, ইজ্জতের নিরাপত্তা তারা একমাত্র জামাত ইসলামের নেতৃবৃন্দ নেতাকর্মীদের মাধ্যমে পাবে। সুতরাং অতীতের ধারাবাহিকতা রক্ষা করে ভবিষ্যতে তারা আবার মোরেলগঞ্জ শরণখোলায় দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সে প্রতিশ্রুতি, সে অঙ্গীকার তারা করছে এবং জনগণ।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সেই কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 97 বাগেরহাট 3-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাগেরহাট 3 আসনের বাংলাদেশ জামাত ইসলাম থেকে মনোনয়ন পাওয়া যিনি আছেন, তার কাছ থেকে শুনবো তার কতটা প্রস্তুতি তিনি নিয়েছেন এই আসনটি ভোটের যুদ্ধে লড়াই করতে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। কতটা নিশ্চিত যে আপনি জয়ী হবেন এই আসন থেকে?
ইনশাআল্লাহ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকে। বাগেরহাট 3 শরণখোলা, মোরেলগঞ্জ এবং কচুয়া আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমাকে মনোনীত করা হয়েছে। আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ এই আসনে অতীতের মতো আমরা আবার বিজয় নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ, এবং জনগণ সে বিজয়ের অপেক্ষায় রয়েছে।
আপনার তো এই গত 16-17 বছর প্রকাশ্যে রাজনীতিতে মাঠে ছিলেন না, সাধারণ মানুষের দোরগোড়া যাননি, তারপর মানুষ কেন দাঁড়িপাল্লাকে বেছে নেবে এই আসনটিতে?
আমরা হয়তো প্রকাশ্যে দৃশ্যমান হয়তো কোনো কর্মকাণ্ড চালাইনি, কিন্তু আমরা জনগণের মাঝেই ছিলাম, জনগণের সাথেই ছিলাম, জনগণের সুখে দুঃখে ছিলাম। এবং বিশেষ করে 5 তারিখের পর থেকে আমরা তো এভরিওয়ান মানুষের বিপদে আপদে মানুষের নিরাপত্তার জন্য তাদের দোরগোড়ায় রয়েছি এবং এই অঞ্চলের জনগণ শতভাগ আশাবাদী যে আমাদের কাছেই তারা নিরাপদ থাকবে। সুতরাং আগামী দিনে তারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ মানুষের কাছে? এই আসনটির জন্য কি পরিকল্পনা আছে আপনার?
আমাদের তো উন্নয়নমূলক অনেক কাজ করতে হয়, তার মধ্যে আমরা যে কাজগুলো করতে চাই অগ্রাধিকার ভিত্তিতে, একটা হচ্ছে মোরেলগঞ্জের সন্ন্যাসী থেকে শুরু করে আমাদের যে ঘষিয়াখালী পর্যন্ত ভেরিবাঁধ খুবই প্রয়োজন, আমরা সেই ভেরিবাঁধ বাস্তবায়নের জন্য চেষ্টা করবো, কাজ করবো ইনশাআল্লাহ। পানগুছি ব্রিজটার জন্য ইতিমধ্যেই অগ্রগতি হয়েছে, আমরা চেষ্টা করবো যে পানগুছি ব্রিজটি যাতে সুসম্পন্ন হয়, এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে যদি পানগুছি ব্রিজ হয়ে যায় তাহলে সারা দেশের সাথে আমাদের যে লিঙ্কেজ হবে, আমাদের যে যোগাযোগ হবে, তাতে আমরা শরণখোলার বগি থেকে শুরু করে আমাদের কটকা, দুবলাচর, হিরণ পয়েন্ট কেন্দ্রিক, সুন্দরবন কেন্দ্রিক যে পর্যটন শিল্পকে আমরা উন্নয়ন ঘটাতে চাই এবং এর মাধ্যমে এই জনপদে আমাদের আয় বর্ধক কর্মসূচি এবং বিশেষ করে বেকার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের যে অনুন্নত জনপদ মোরেলগঞ্জের 16টা ইউনিয়ন, শরণখোলা 20টি ইউনিয়ন এবং কচুয়ার 7টি ইউনিয়ন এবং একটি পৌরসভা 28টি ইউনিট নিয়ে আমরা যোগাযোগ ব্যবস্থার দিকে দৃষ্টি দিতে চাই। বিশেষ করে আমাদের আন্তঃ ইউনিয়ন, উপজেলা এবং জেলা সদরের সাথে সংযোগ রাস্তাগুলো আমরা নির্মাণ করতে চাই এবং বিশেষ করে কালভার্ট ব্রিজগুলো আমরা সুসম্পন্ন করতে চাই। পাশাপাশি আমাদের শিক্ষার মান এবং শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন আমরা করতে চাই। এরপরে বেকার যুবকদের জন্য আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, যেটা আমাদের অঙ্গীকার করেছে আমাদের আমির জামাত। তিনি বলেছেন যে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে কাজ, আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা নারীদের জন্য তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের আয়বদ্ধ কর্মসংস্থানের জন্য আমরা প্রকল্প হাতে নেব ইনশাআল্লাহ। এবং নারী যাতে ভূমিকা রাখতে পারে সমাজে, সে ব্যাপারে আমরা
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কি ভোট দিবে, দাঁড়িপাল্লাকে বেছে নেবে?
ইনশাল্লাহ, কারণ আমরা 5 তারিখের পরে তাদের জীবন, সম্পদ, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য নিরাপদ করার জন্য, তাদের ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা করার জন্য, পূজা পার্বণ করার জন্য আমরা তাদের পাশে ছিলাম, আছি। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার সুনিশ্চিত করার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বিএনপি রয়েছে এই আসনটি থেকে, তারাও সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে?
আমরা মনে করি না, আমরা মনে করি এদেশের জনগণ, বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলায় অতীতেও আমরা দুবার বিজয়ী হয়েছি, আমাদের জামাত ইসলামের প্রার্থী আমাদের দাঁড়িপাল্লায় আমরা বিজয়ী হয়েছি। সুতরাং এদেশের জনগণ, আমাদের জনপদের মানুষ বিশ্বাস করে যে তাদের জীবন, সম্পদ, ইজ্জতের নিরাপত্তা তারা একমাত্র জামাত ইসলামের নেতৃবৃন্দ, নেতাকর্মীদের মাধ্যমে পাবে। সুতরাং অতীতের ধারাবাহিকতা রক্ষা করে ভবিষ্যতে তারা আবার মোরেলগঞ্জ শরণখোলায় দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাল্লাহ। সেই প্রতিশ্রুতি, সে অঙ্গীকার তারা করছে এবং জনগণের সেই প্রতিষ্ঠা রয়েছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 97 বাগেরহাট 3-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ স্বাধীন থাকবো বাগেরহাট 3 এবং খুলনা 1 আসন। আমি এখন আছি বাগেরহাট 3। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি সম্ভাবনা রয়েছে তার প্রার্থিতা নিয়ে সে বিষয়টি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি এই আসনটি থেকে কেন নিজেকে যোগ্য মনে করছেন?
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ডিবিসি। আপনি জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের একটা নির্দেশনা আছে, যারা সুদীর্ঘদিন মাঠে ময়দানে ছিল এবং কাজ করেছে, হামলা মামলার শিকার হয়েছে, একটা দিনের জন্য মাঠ থেকে যায় নাই। আমি এই এলাকার, এই জনপদের মোড়লগঞ্জ, শরণখোলা, কচুয়ার সকলকে নিয়ে দীর্ঘ 2 যুগেরও বেশি কাজ করছি। এই 17 বছরে একটি দিনও আমি এই নেতাকর্মীদের রেখে চলে যাই নাই। হামলা মামলার শিকার হয়েছি, আমার নিজের নামে মামলা হয়েছে। এখানে যারা আছেন, আমার সভাপতি সাহেবের নিজে গুম হইতে গিয়েছিল, তার চোখ বেঁধে ক্রোসে নিয়ে গেছিল। এই ফরিদ সাহেব যিনি আছেন তার নামে মামলা হয়েছে, আসাদুজ্জামান মিলনের নামে মামলা হয়েছে, রাসেল আল ইসলামের নামে মামলা হয়েছে। এখানে যারা আছে মোড়লগঞ্জ শরণখোলা সকল বডি, এই বডি যারা আছে বিএনপি সুদীর্ঘ দিনের যারা রাজনীতি করছে তারাই এখানে উপস্থিত আছে এবং তাদেরকে রেখে আমি একটা দিনের জন্য যাই নাই। এবং আন্দোলন, সংগ্রাম, উন্নয়ন, সামাজিক অনুষ্ঠান, এই প্রত্যেকটি জায়গায় আমি ছিলাম এবং রাতের অন্ধকারে গোপনে হলেও আমি নেতাকর্মীদের খবর নিয়েছি এবং এরা যারা জেলে ছিল তাদের আমি খোঁজ নিয়েছি, যারা হামলা করেছে তাদেরকে আমরা খোঁজ নিই। মোট কথা হামলা মামলা উপেক্ষা করে আমি এদের পাশে ছিলাম।
তো সেক্ষেত্রে আপনাকে বাদে যদি অন্য কাউকে দেওয়া হয়, এক হয়ে কাজ করবেন কিনা, তার হয়ে কাজ করবেন কিনা? এছাড়া আমরা দেখেছি যে মনোনয়ন যারা পায়নি, যে সমর্থকরা, সে সমর্থকরা রাস্তা অবরোধ করেছে, বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, সে বিষয়ে কি?
আমি কিন্তু আপনাকে আগেই বলেছি যে এই জনপদের প্রত্যেকটি মানুষ আমাদেরকে চায়। আমাদের এই যে লোক মুখগুলি দেখছেন এরাই মূল বিএনপির লোক। এখন ওই সেই মায়ের গল্পের মতো যে আমার বাচ্চা আমি তো আরেকজনকে বলি দিতে দিব না, সুতরাং ছেড়ে দিব, কিন্তু বিএনপি বলি হয় এমন কোনো বিষয় নাই। তা আমি বিশ্বাস করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান যে নির্দেশ দিচ্ছে, এই নির্দেশ আমি অবশ্যই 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 নমিনেশন পাবো। বিগত দুইবার আমি এখান থেকে নমিনেশন পেয়েছিলাম।
তো সেক্ষেত্রে এবার কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চান? ইশতেহার তো থাকবে, তারপর আপনার নিজের কি ধরনের?
আমাদের দলের ইশতেহার থাকবে এবং এই আসনে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই উপজেলার এটি পৌরসভা, এখানে একটু বৃষ্টি হলেই পানির গর্ভে নিমজ্জিত হয়ে যায়। ফ্যাসিস্ট সরকারের আমলে এই এলাকায় কোনো কাজকর্ম হয় নাই, রাস্তা হয় নাই, ঘাট হয় নাই, মসজিদ, মাদ্রাসা, স্কুলের উন্নয়ন হয় নাই। আমরা সমষ্টিগতভাবে সবাই মিলে যদি আল্লাহর রহমতে আমাদের সরকার গঠন হয় এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান যদি সরকার প্রধান হয়, এই পৌরসভাকে আমরা এই যে সমস্যাগুলি আছে এগুলো সমাধান করব। আমরা পর্যটন কর্পোরেশন, যাতে সুন্দরবনের এরিয়া আমার বাড়ি, যাতে পর্যটন কর্পোরেশন দিয়ে তিনটা অন্তত পর্যটন পয়েন্ট আমরা তৈরি করতে পারি, এটা ব্যবস্থা করব। স্কুল, মাদ্রাসা, কলেজগুলি উন্নতি করার চেষ্টা করব। যে রাস্তাগুলি, ঘাটগুলি আছে সেগুলি আমরা পুনরায় নির্মাণ এবং নতুন করে নির্মাণ করার চেষ্টা করব। বিশেষ করে এই অঞ্চলে শহর রক্ষা বাঁধ খুব প্রয়োজন, এটা আমরা উপলব্ধি করেছি এবং শহর রক্ষা বাঁধ আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি বিএনপিকে বেছে নেবে কিনা এই আসন থেকে?
আপনি বোধহয় লক্ষ্য করছেন আমাদের এই অঞ্চলে সনাতন ধর্মের যারা আছে এরা কিন্তু অত্যন্ত নিরাপদ। বিগত 2 যুগের বেশি আমরা এদের পাশে আছি, জাতীয়তাবাদী দল মোড়লগঞ্জ শাখা এবং পৌর শাখা এবং শরণখোলা। এই গত 2 বছর ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরেও তাদের একটা দিনের জন্য কোনো অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকি নাই, এমন কোনো নজির নাই। এবং যখন শারদীয় পূজায় রং তুলি দিয়েছে প্রতিমায়, সেই হইতে এই আমরা একদম শেষ পর্যন্ত এদের সাথে ছিলাম, একদম বিসর্জন পর্যন্ত। এবং আমাদের একটা বক্তব্য ছিল যে ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমি বিশ্বাস করি এই অঞ্চলে হিন্দুরা নিরাপদে আছে এবং আমাদেরই তারা বেছে নেবে, এর কোনো বিকল্প নাই।
জামাত রয়েছে মাঠে ভোট যুদ্ধে, কতটা শক্তিশালী দল বা প্রতিপক্ষ হচ্ছে কিনা সে বিষয়ে
আমরা জামাত নিয়ে, বিশেষ করে আমি যদি প্রার্থী হই, আমি জামাতকে কোনো কিছু মনেই করি না। আমি প্রার্থী হলে জামাত মাঠে থাকবে কিনা আমি চিন্তিত আছি, কারণ মাঠে থাকারই প্রশ্ন আসে না। এরা বিভিন্ন জায়গায় মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, ভোট দিলে পাল্লায় নিয়ে যাবে আল্লাহ, আল্লাহ যে কোথায় নিয়ে যাবে আমি জানি না, জান্নাতে না জাহান্নামে সেটাও তারা স্পষ্ট করে না। সুতরাং এরা একটা ধর্মভিত্তিক দল, আমি মনে করি এদের সকল কথাই মিথ্যা। সুতরাং এরা মিথ্যার উপর ভর করে রাজনীতি করছে।
আপনি তো বলেন যে তাদের কর্মীরা তাদের ভোটার, বাকি কেউ
না, তাদের তো 5% ভোটার এই মোড়লগঞ্জ শরণখোলা কচুয়া আছে কিনা আমার সন্দেহ হচ্ছে। তারা সবসময় আমাদের ধানের শীষের নেতাকর্মীদের উপর ভর করে চলে, কিন্তু আমাদের নেতাকর্মীরা এটা প্রত্যাখ্যান করেছে। তাদের আচরণ এবং গতিবিধি তারা আমরা বুঝতে পেরেছি এরা একটা ভণ্ড দল। এই ভণ্ড দলের উপর এই মোড়লগঞ্জ শরণখোলা কচুয়ার মানুষ নির্ভরশীল থাকবে না।
আপনি শতভাগ নিশ্চিত আপনি পাচ্ছেন?
ইনশাল্লাহ আমি দুইবার নমিনেশন যেহেতু পেয়েছি, এবারও পাবো।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী।